গুড মর্নিং, শুভ সকাল। আমি আজকে মায়ের একটা প্রজেক্ট করে দিচ্ছি। আমার মা যেখানে ফিজিওথেরাপি করে, মানে করতে যায়, সেখানে একটা সবাইকে প্রজেক্ট দিয়েছে। সেই প্রজেক্টটাতে বলেছে যে এরকম মানুষের শরীরের যেই কি বলে এটাকে, নার্ভ সিস্টেমটা আছে, সেটাকে এঁকে আনতে হবে। আর আমার মা তো ফার্স্টেই বলে দিয়েছে যে আমার দ্বারা সম্ভব নয়, ও আমার ছেলে করে দেবে। ওই জন্য তখন মা এসে আমাকে বলে, দেখ তো তুই, এরকম একটা কাজ আছে, তোকে করে দিতে হবে। তো এবার সেখানে যারা যারা আছে সেখানে সবাইকেই কিন্তু মোটামুটি মানে মানুষের শরীরে যা যা জিনিস আছে সেই সমস্ত জিনিস কিন্তু আঁকতে হচ্ছে। তো অনেক মানুষে আঁকছে, অনেক মানুষে যারা আঁকতে পারে না তাদের কিন্তু আলাদা আলাদা মানুষজন এঁকে দিচ্ছে, বা বিশেষ করে যারা আঁকছে সেখানে সবাই তো বয়োজ্যেষ্ঠ, অনেক বয়স্ক মানুষরা, তো তারা যারা আঁকতে পারে না তারা তাদের ফ্যামিলিতে যারা ছেলে মেয়েরা আছে তারা এঁকে দিচ্ছে। তো আমার মা জিজ্ঞাসা করে যে এরকম দেখুন আমি তো পারি না, তো আমার ছেলে যদি এঁকে দেয় অসুবিধা হবে? তো সেখানে যারা শেখায় ফিজিওথেরাপি, তো তারা কিন্তু বললো যে হ্যাঁ হ্যাঁ কোনো অসুবিধা নেই, আপনি যাকে দিয়ে ইচ্ছা আঁকিয়ে আনতে পারেন, তবে এটা আপনাদের আঁকিয়ে আনতে হবে, এটা বাধ্যতামূলক। তো যাই হোক, মা সেখান থেকে জেনে আসে যে কী আঁকলে সুবিধা হয় বা কী না আঁকলে সুবিধা হয়, সবটাই জেনে এসেছিলো। দিয়ে অবশেষে মা দেখলো যে সব থেকে যেটা শক্ত সেটা এসে তুতুইকে দেবে, সেটাই মানে ও এঁকে দেবে। তো যাই হোক, অবশেষে মায়ের যেটা পছন্দ হলো সেটা হচ্ছে এই জিনিসটা। তো যাই হোক, মা বলেছে যখন আমাকে করে দিতে হবে, তো সেই জন্য আমি এখন এটাকে আঁকতে বসেছি। তবে এই জিনিস কিন্তু আমার সত্যি কথা বলতে কি বহুদিন আগে আমার অলরেডি করা আছে। যখন আমি ইলেভেন টুয়েলভে পড়তাম তখন কিন্তু অলরেডি আমি এই সমস্ত জিনিস করতাম। তারপরে যখন আমি যখন আরও উঁচু ক্লাসে পড়লাম, মানে উঠলাম, তখন কিন্তু আমি আরও এই সমস্ত জিনিস আঁকতাম। ইভেন আমার বয়স যখন কী বলবো, আমি যখন ক্লাস সেভেন এইটে পড়তাম তখন আমার দিদির অনেক বন্ধুরা থাকতো যারা সায়েন্সের স্টুডেন্ট। সত্যি কথা বলতে কি, যারা সায়েন্সের স্টুডেন্ট ছিল তারাও আমাকে বলতো যে Rohit, তুই তো ছবি আঁকিস ভালো, তো তুই যদি একটু এঁকে দিস খুব ভালো হয়। তো সেই তখন থেকেই মোটামুটি আমার এই প্রজেক্টের যে সমস্ত আঁকাগুলো আছে সেই সমস্ত আঁকাগুলো সবাই আমাকে দিত। অবশ্য তার পরিবর্তে আমি টাকা নিতাম। শিল্পীদেরকে যখনই তুমি কোনো কাজ দেবে তখন তাদের কাছ থেকে টাকা দিয়ে কাজ করানোটাই ভালো। এতে কী হয়, শিল্পীরও মন ভালো থাকে, আর যার কাজটা করে দেয় তার কাজটা কিন্তু মন ভরে কাজটা করে দেয়। তো সেই রকমই আমি যখন স্কুলেতে এরকম ছবিগুলো আঁকতাম। আমার সত্যি কথা বলতে কি ছবি আঁকাটাকে আমি খুব ভালোবাসতাম। তো সেই থেকেই কখন এই জিনিসটা দেখছি যে আমার মেহেন্দির উপরে চলে এসেছে, সেই তখন থেকেই আমি মানে ড্রয়িংটাকে যদি আমি ছেড়ে দিতাম, কিন্তু ড্রয়িংটা ঠিক আমার পিছু ছাড়ছে না, এরকম একটা ব্যাপার। তো সেই তারপর থেকে আমি কিন্তু এঁকে যাচ্ছি। তারপরে এইরকম মা বলল যখন, মায়ের কথা আর যাই হোক অমান্য করতে পারবো না, সেই জন্যে মা বলাতে আমি সঙ্গে সঙ্গে জিনিসটাকে করে দিলাম। হ্যাঁ, এইবার কথা হচ্ছে আমি এই জিনিসটা করছি ঠিকই, কিন্তু এটা বেশিরভাগটা মানে মায়ের তো অবশ্যই পছন্দ হয়েছে, তো সেইটা দেখে দেখে আবার মা বলেছে যে এরকম আমার ছেলে এঁকে দেয় বা এঁকে দিতে পারবে। তো সেক্ষেত্রে যেখানে এই ফিজিওথেরাপিটা আমার মা করতে যায় সেখানে আবার বলে এসেছে যে আমার ছেলে এরকম এঁকে দেয়, তো তোমরা যদি করতে চাও তো সেখানে সে একটা টাকা নেবে। তো আমার ছেলে বলেনি, আমার পরিচিত একজন আছে, সে ছবিটা এঁকে দেবে আর তার পরিবর্তে টাকা নেবে। তো এইরকম করে মা বলে এসেছে। তো বলে আসার পর এখন দেখছি আমাকে দুজনা অর্ডার দিয়েছে কাজটা করে দেওয়ার জন্যে। অবশেষে তাদের রিকোয়েস্টেই কিন্তু আমি এখন আবার এই কাজটাকে করছি। আর মানে আমার মায়ের যেই কাজটা করে দিচ্ছি সেই কাজটা নাকি তাদের পছন্দ হয়েছে, তো সেই জন্য মায়ের দেখে দেখে বলে যে সেম জিনিসই আমাদেরও তাহলে বানিয়ে দাও, যত লাগে বলবে তাহলে সেই টাকাটা তোমাকে দিয়ে দেওয়া হবে। আমি তখন এবার দেখছি যে কত আর খরচা হতে পারে, তো মিনিমাম যেটা সবচেয়ে ন্যায্য মূল্য এটা করতে মানে যা যা খরচ, এই যেমন মার্কার, হ্যাঁ স্কেল বা আমার যেটা মজুরি, তো সবটা নিয়ে আমি মোটামুটি একটা করে দিচ্ছি। তো আশা করছি ওনাদের বেশ ভালোই লাগবে। আরও বেশি সত্যি কথা বলতে কি আমার এই ছবি আঁকাটার প্রতি আমার একটা কোথাও যেন ফিলিংসটা আছে, মানে আঁকা জিনিসটাকে যেন আমি ছাড়তে পারছি না বা ভুলতে পারছি না। অন্য সবাই এটাকে ভুলে যেতে পারলেও যেন আমি ঠিক ভুলতে পারছি না। তো যাই হোক, অবশেষে দেখছি মাসিও যায়, মানে মায়ের সাথে কিন্তু সেখানে মাসিও যায় ফিজিওথেরাপিতে, কারণ মাসির একটু হাতে প্রবলেম আছে, তো সেই জন্যে এবার মাসিও যায় আমিও যাই। তো কাজটা কিন্তু আমার অর্ধেকটা হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছ যে এটা কিন্তু পুরোটা আমি একটা কি বলবো, এটা একটা মানুষের শরীরের নার্ভাস সিস্টেমটা এঁকেছি। এইবার ছোট ছোট যে সমস্ত অর্গ্যানগুলো আছে সেইগুলোকে এর মধ্যে আমাকে সব করতে হবে। তো সেইটাকে আমি নিয়ে আসবো অন্য আরেকটা ভিডিওতে, সেটার জন্য তোমরা সাথে থাকো, দেখতে থাকো পরবর্তী ভিডিওতে।
কাজটা করছি ঠিকই, কিন্তু এটা ইনকমপ্লিট আছে। এটা কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমাদের সাথে শেয়ার করব। মোটামুটি কিছুটা হয়েছে, এখনও অনেকটা বাকি আছে। দেখা যাক কখন কমপ্লিট হয়। মন মেজাজ একদম ভালো নেই, একটা প্রবলেমে ফেসে আছি। ভগবানের কৃপায় প্রার্থনা করে যেন প্রবলেমটা থেকে মুক্তি পেয়ে যায়।